নমস্কার বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আমি আজকে তৈরি করে দেখাবো করলা দিয়ে তিন ধরনের ভর্তা। আর এই ভর্তা একদম হাতে মেখে পাটায় বেটে না, এত সহজে যে এই ভর্তার রেসিপি তৈরি করা যায় তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আর এখন তো গরমের সিজন, এই সিজনে যদি তোমরা ভর্তা বানিয়ে খাও তাহলে তোমাদের শরীরটাও ঠান্ডা থাকবে, শরীরে কোনো চুলকানি হবে না। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকার এই ভর্তা সকলের জন্যেই। এই ভর্তাটা একদম তিতা ছাড়া আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আর এইভাবে তোমরা ভর্তা তৈরি করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদেরকে তিতা লেগেছে কিনা। আমি নিয়েছি তিনটা করলা, আর এই করলাগুলোকে দেখো আমি কেটে নিচ্ছি। আর যেগুলো আমার শক্ত বিচি হয়েছে বাকি দানা হয়েছে সেই দানাগুলোকে আমি ফেলে দিয়েছি। আর নিয়েছি এখানে এক গ্লাস পরিমাণে জল, আর দিব হাফ চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি আমি পাকা তিনটা শুকনা লঙ্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে এই উস্তাটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব, একদম নরম করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো অল্প পরিমাণে সরিষার তেল, আর তেলটা দিয়েও আমি এখন এটাকে ভালো করে ভেজে নামিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা শুকনা লঙ্কা ভাজা। এর মধ্যে আমি দিয়েছি পাকা তিনটা শুকনা লঙ্কা, অল্প পরিমাণে লবণ আর সরিষার তেল দিয়ে দেখো পেঁয়াজটাকে ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এটা নরম না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা হাতের সাহায্যে এইভাবে মেখে নেবে। এখন আমি উস্তা দিয়ে দেখো হাতের সাহায্যে এই ভর্তাটা বানিয়ে নিব। আর এই ভর্তাটা হাতে মেখে বানালে যে এত ভীষণ মজা হয় যে তোমরা না খেলে কেউ বিশ্বাসই করবে না। এই ভর্তা ছোটো বড় সকলেই অনেক তৃপ্তি করে খাবে। এই ভর্তার রেসিপি হলে আর অন্য কিছু লাগে না। দেখো কথা বলতে বলতে আমি ভর্তাটাকে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। আর দেখো ভর্তাটা হাত দিয়ে মাখলেই বেশি ভালো হয়। আমি এই ভর্তাটাকে পাটায় বাটবো না, তোমাদের তো আগেই বলেছি যে আমি তিনটা ভর্তায় তিন রকমের তৈরি করে দেখাবো। খুবই মজার ভর্তা। আমার এই ভর্তা একটা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আমি এটাকে এখন অন্য একটি মিক্সিং বলে তুলে নেব। আর দেখো আমি দ্বিতীয় ভর্তা তৈরি করার জন্য নিয়েছি করলা। এখন এটাকেও দেখো আমি মাঝ বরাবর ফেরে এর মধ্যে থেকে আমি বিচিগুলো বের করে নেব, কারণ বিচিগুলো একদম শক্ত, সেই জন্যে আমি এটাকে বিচিগুলো ফেলে দিচ্ছি। এটাকে এখন আমি ঝুরি ঝুরি করে দেখো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
আর এটাকে খুব বেশি মোটা করবে না, এরকম পাতলা পাতলা করে তোমরা কাটবে, কারণ এইভাবে ভর্তাটা করলে খেতে হয় ভীষণই মজা, একটু তিতা হবে না। আমি তোমাদের আবারও বলতেছি যে এই ভর্তাটা তোমার যারা ছোটো বাচ্চা তারাও তোমাদের কাছে তৃপ্তি সহকারে চেয়ে খাবে। আর এই ভর্তা হলে অন্য কোনো রেসিপির দরকার নাই। আজকে আমি আমার বাসায় মেহমান এসেছে, আর এই মেহমানকে এই তিন রকমের ভর্তা তৈরি করে খাওয়াইয়ে তারা যেন এত তৃপ্তি পেয়েছে আর এত তারা প্রশংসা করেছে, কারণ নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে। অবশ্যই আমার মতো তোমাদেরও শুনতে ভালো লাগে। দেখো আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি চপিং বোর্ডে ছুরির সাহায্যে দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি এখন একটা মিক্সিং বলে তুলে নিব। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি 4টা শুকনো লঙ্কা আর দিয়েছি আমি কুচানো পেঁয়াজ। এখন সমস্ত উপকরণ দিয়ে আর সরিষার তেল দিয়ে আমি দেখো ভর্তাটি বানিয়ে নিব। ও তোমাদের আর একটা কথা বলতেছি, তোমাদের যদি কারো সরিষার তেল না থাকে তাহলে সাদা তেল দিয়ে এইভাবে ভেজে তোমরা ভর্তাটা করতে পারো অবশ্যই, কারণ সব সময় ঘরে তো সরিষার তেল থাকে না, সেই জন্য আমি তোমাদেরকে এই টিপসটাও দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে তোমরা এরকম করে ভালো করে ভেজে তারপরে ভর্তাটা বানিয়ে নেবে। দেখো আমি এই ফ্রাই প্যানে তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন কুচি, রসুন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা 3টা শুকনা লঙ্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি এর মধ্যে আবার দিয়েছি 3টা কাঁচা লঙ্কা। এখন আমি উস্তাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেখো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঢেকে রান্না করব। আর একদম চুলার আঁচটাকে তোমরা লো করে এই উস্তাটাকে ভাজি করবে, কারণ হাই হিটে ভাজি করলে উস্তাটা পুড়ে যাবে আর খেতে তিতকো তিতকো লাগবে, ভালো লাগবে না। সেই জন্য তোমরা চুলার আঁচটাকে মিডিয়াম করে এই ভাজিটা এইভাবে করে নিবে। দেখো আমার ভাজিটা প্রায় রেডি হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আমি একটা প্লেটের মধ্যে দেখো নিয়েছি রসুন ভাজা, পেঁয়াজ কুচি, শুকনা লঙ্কা ভাজা, শুকনা লঙ্কা, কাঁচা পাকা শুকনা লঙ্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি হাতের সাহায্যে এই ভর্তাটাকেও এখন মেখে নিব। আর যতক্ষণ পর্যন্ত মাখবো, যতক্ষণ পর্যন্ত পেস্টটা আমার নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ভর্তাটা আমি হাতের সাহায্যে পেস্টটাকে দেখো মেখে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে খেতে হয় ভীষণই মজা। দেখো আমি এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা উস্তেগুলো। উস্তেগুলো দিয়ে দেখো আমি এখন হাতের সাহায্যে আবারও এটাকে ভালো করে মেখে নেব।
আর এই ভর্তাটা অবশ্যই তোমরা পাটায় বাটবে না, এইভাবে তোমরা হাতের সাহায্যে মেখে খেয়ে আমাকে কমেন্ট বক্সে বলবে যে ভর্তার রেসিপিটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার পুরান নতুন বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ দেখো। আমি আমার নতুন বন্ধু এবং পুরানো বন্ধু সকলকে জানাই, আমার পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি তৃতীয় নাম্বার ভর্তাটা এখন তোমাদের তৈরি করে দেখাবো। আমি কড়াইতে দিয়ে দিয়েছি 1.5 গ্লাস পরিমাণে জল, আর এর মধ্যে আমি দিয়েছি অর্ধেক বড় সাইজের একটা আলু দিয়েছি আমি, তিনটা মিষ্টি আলু, অর্ধেক বেগুন, আর দিয়েছি আমি একটা উস্তে। আমি এটাকে এখন ভালো করে সিদ্ধ করে নিব। দেখো দেখতেই পারছো। আর এটাকে ঢেকে তোমরা লো আঁচে সিদ্ধ করবে। আর দেখো আমার জলটা শুকিয়ে গেছে, কারণ আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হবে সেই জন্যে আমার জল শুকিয়ে গেছে। আমি এখন এটাকে চুলাই থেকে নামিয়ে নিব। আর দেখতেই পারছো দেখো আমি প্লেটের মধ্যে নিয়েছি দুই রকমের পেঁয়াজ, একটা নিয়েছি ভাজা পেঁয়াজ, একটা নিয়েছি কাঁচা পেঁয়াজ, আর আমি নিয়েছি দুইটা শুকনা লঙ্কা ভাজা। এখন সমস্ত উপকরণ দিয়ে আর একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেখো আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে নরম করে মেখে নিব। আর এটা আমি যতক্ষণ পর্যন্ত নরম না হয় ততক্ষণ পর্যন্ত আমি হাত দিয়ে মাখতে থাকবো। আর অবশ্যই তোমরা এইভাবে হাতে মেখে ভর্তা তৈরি করে খেয়ে দেখো যে ভর্তাটা ভীষণ মজা হয়েছে। আজকে দেখো আমি তোমাদের তিন রকমের ভর্তা দেখিয়েছি, কারণ তিন রকমের ভর্তায় তিনটাই অনেক মজা। আর নিয়েছি আমি অল্প পরিমাণে সরিষার তেল, আর তেলটা দিয়ে দেখো আমি পেঁয়াজগুলোকে ভালো করে হাতে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু, উস্তে, বেগুন আর মিষ্টি আলু। সমস্ত কিছু দিয়ে আমি এখন দেখো আবার হাতের সাহায্যে মেখে নিব। আর বেগুনের যে উপরের যে শক্ত খোসার মতো থাকে দেখো আমি সেটাকেও ফেলে দিচ্ছি। আর তোমরা যদি কেউ রাখতে চাও রাখতে পারো, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না বলে আমি এইভাবে করে দেখো ফেলে দিয়েছি। আর এখন হাত দিয়ে আমি এগুলোকে মেখে নিব। দেখতেই পারছো দেখো কত নরম হয়েছে, এরভাবে তোমরা সিদ্ধ করে নিবে। আর আমার দেখো এইভাবে আমি হাতের সাহায্যে আবারও এটাকে চটকে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে হয়েছে যেন এত ভীষণই মজা। তোমরা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে ভর্তার রেসিপি তিনটা কেমন হয়েছে। অবশ্যই তোমরা দেখে জানিও, তোমরা আবার অনেকেই আসো না দেখে আমাকে শুধুই কমেন্ট করে যাও, এরকম ভাই করো না।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভর্তা মাখিয়ে তো আমি লোভ সামলাতে পারতেছি না, সেই জন্যে দেখো আমি ভাত নিয়েছি ভর্তার প্লেটে, আর নিয়েছি আমি তিন রকমের ভর্তা। এই ভর্তা তো আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, কিন্তু এর স্বাদ তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই তোমরা ভর্তাটি খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে ভর্তাটি কেমন হয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভর্তাটি খেতে হয়েছে দারুণ মজার, দারুণ।